আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي هو الأحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيب مولانا محمدا عبد الله ورسوله الذي أدى الأمانة وكشف الغمة ونصح الأمة وجاهد في سبيل الله حتى أتاه اليقين. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: قال الله تعالى في الحديث القدسي: أعدت لعباد الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ইমানের সাথে রেখেছেন এবং এত বড় একটি কোরআনের মজলিস, এত বড় একটি হাদিসের মজলিস, ইসলাহি মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের শাহী দরবারে কালিমাতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং তার সাথে এই শুকরিয়াও যে আমরা অনেকে আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, অনেকে আসতে পেরেছি, এখন আমরা অনেকে আসতে পারিনি। আমি যে আপনাদের সম্মুখে কোরআনের একটি আয়াত পড়লাম সূরাতুল আহজাবের, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস বর্ণনা করলাম, রিওয়ায়াত করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যে কি আলোচনা, মানে কি বলতে চান এই কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চান, এই বলাটা, শোনাটা এবং বলাটা এটা কিসের উদ্দেশ্যে? আমলের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? আজকাল আমাদের যে মাহফিলের যে প্রথা, রুসুমাত, এগুলো একটা প্রথা হিসেবে হয়ে গেছে, কিন্তু আসল যেটা রুহানিয়ত, এটা কেন হওয়া দরকার, কেন হচ্ছে, এটা আমরা দিন দিন এটা থেকে দূরে চলে যাচ্ছি। আমরা এটাকে একটা ফ্যাশন বা এটা একটা আনুষ্ঠানিকতা, ঈদের মতো একটা খুশি, এরকম একটা বিষয়, একটা উৎসবের মতো মানাচ্ছি, কিন্তু আসলে কি এটা উৎসব না, এটা আমাদের নিজেদের সংশোধনের জন্য একটা মাধ্যম। এটাই আমরা দিন দিন ভুলে যাচ্ছি। ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের যারা রুহানি কথা বলেন, আমাদের নাজাতের কথা বলেন, তাদেরকে আমরা প্রাধান্য না দিয়ে যারা সৌন্দর্য গলা বা এই জাতীয় যে মাহফিলের যারা উপযুক্ত না এমন ব্যক্তিদেরকে আলোচনার জন্য আমরা আনি কেন? এগুলো তো তারা মানে মাহফিল যিনি আলোচনা করবেন উনি তো শিল্পী হবেন না, উনি কি হবেন? নাসে হবেন, উপদেশকারী হবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন এবং সঠিক আমাদের যে আলোচক বা আমাদের নাসে ওনাদেরকে আমার তৌফিক দান করেন, সকল আমিন। তো আমি আপনাদের সম্মুখে যে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলাম সূরাতুল আহজাবের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন 10টি শর্ত লাগিয়ে পরবর্তীতে বলেছেন তাদের জন্য দুইটি পুরস্কার রয়েছে। কয়টি পুরস্কার? শর্ত কয়টি? 10টি। এই 10টি শর্ত যদি পাওয়া যায় তাহলে পুরস্কার কি পাওয়া যাবে? পুরস্কারটাকে শুনি, তাহলে আমাদের এই 10টি বিষয় আমাদের মাঝে আছে কিনা আমরা নিজেরাই কি করব, পরীক্ষা করব, না থাকলে এটা অর্জন করার চেষ্টা করব। পুরস্কারটি কি? দুইটি পুরস্কার, বেশি না। কয়টি? দুইটি। মুমিনের জন্য একটি পুরস্কার হলেই যথেষ্ট। সেটা কোনটা জানেন? সেটা আল্লাহ তাআলা সন্তুষ্ট। এটা যদি মুমিনের অর্জিত হয়ে যায় তাহলে আর মুমিনের কোনো কিছু কি নেই, প্রয়োজন নেই। যত প্রয়োজন আছে আল্লাহ তাআলা আমাকে, আমার আপনার সব পূরণ করবেন। শুধু আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহকেই খুশি করাতে হবে। এটাই, এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার যে বান্দার মধ্যে, বান্দির মধ্যে এই 10টি সিফত থাকবে, গুণ থাকবে, অভ্যাস থাকবে, তাকে আমি দুইটি পুরস্কার পুরস্কৃত করব। কয়টি? এক নম্বর হলো আদাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কোন আসামি চায় না সে মুক্তি পেয়ে যাক? দুনিয়ার মধ্যে যারা একেবারেই বড় বড় জেলখানা কারাগারে রয়েছে, ফাঁসির হুকুম হয়েছে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তারা কে না চায় যে আমার সমস্ত অপরাধ মাফ হয়ে আমি মুক্তভাবে স্বাধীনভাবে বাহিরে ঘোরাফেরা করি? কে না চাইবে? সবাই চাইবে, কিন্তু এটা কি পারে সবাই? না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জীবনে যত গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমরা অনেকেই মনে করে থাকি যে আমি এত গুনাহ করেছি, আমি এত বড় পাপী, আমার এই পাপের কি ক্ষমা হবে কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করে দিয়েছেন, বান্দা তোমার কোনো ভয় নেই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়েও না। আল্লাহ তাআলার রহমতের অভাব আছে? কিন্তু আমাদের চাওয়ার অভাব আছে, আমরা আল্লাহকে চিনার অভাব আছে। দুনিয়ার মাঝে যদি আমরা কোনো বিপদে পড়ি, কোনো মুসিবতে পড়ি, আমার বন্ধু এক বন্ধুর কাছে যাই, না পাইলে নৈরাশ হয়ে আরেক বন্ধুর কাছে যাই, কয়েকজনের কাছে যাওয়ার পরে আমি এমন পথ অবলম্বন করি যেই পথ আমার জন্য বৈধ নয়। কেন এমন পথ আমি কেন অবলম্বন করলাম? আমি নৈরাশ হয়ে গেলাম, হায়রে আমার কোনো বৈধভাবে এই বস্তুটি আমার অর্জিত হবে না, এরকম আমরা নৈরাশ হয়ে যাই। কোন বন্ধু এরকম বলে না যে বন্ধু তুমি নৈরাশ হইও না, তোমার যা কিছু লাগে আমি তোমাকে দেব, বলে নাকি কেউ? না। দুনিয়া, বাবা মা, বন্ধু বান্ধব কেউ এই কথা বলে না। কিন্তু আরহামার রাহিমিন, আহকামুল হাকিমিন, আমরা তার বান্দা, বান্দা হওয়ার পরে কি তাকাজা করে, বান্দা কি করবে সেটা আমরা করি না। তারপরেও আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি নৈরাশ হইও না, তোমাকে আমি ক্ষমা করব, তোমাকে আমি পুরস্কার দেব। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, এবং সর্বোচ্চ অনেক বড় প্রতিদান তোমাকে আমি দেব। সর্বোচ্চ প্রতিদান তার মানে জান্নাতুল ফিরদাউস, তার চেয়ে আল্লাহ তাআলা আরো অনেক কিছু দিতে পারেন যেটা আমাদের কল্পনার বাহিরে। দুনিয়ার জীবনে আমার যতটুকু আমার জ্ঞান রয়েছে সেই জ্ঞান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পুরস্কার আলোচনা করেছেন। কিন্তু এটা ছিল আমার স্বল্প জ্ঞানের একটি নমুনা, মানে স্বল্প জ্ঞানের অনুযায়ী আমাকে বলা হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু এত স্বল্পতা নয়, আরো অনেক কিছু রয়েছে আমাদের বুঝে আসবে না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। এজন্য কোরআন মাজিদে বলা হয় আল্লাহ তাআলা যা কিছু চান তা দিবেন, লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান যা কিছু চান তা কিছু দিবেন। কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কার পেতে আমরা কেউই না, মানে চাই না। কেন? আমাদের কিভাবে চাই না? আমাদের কাজকর্ম চলাফেরাই বলে আমরা চাই না, ঠিক না? তো যেটা বলতেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি পুরস্কার দিবেন কয় শর্তে? 10টি শর্তে। এক নম্বর শর্ত কি? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বপ্রথম শর্ত হলো আমার আপনার মাঝে একটি সিফাত, সেটা হলো ইসলাম গ্রহণ করতে হবে, মুসলমান হইতে হবে। কি হইতে হবে? ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি। দুই নম্বর সিফাত হলো মুমিন হওয়া। কি হওয়া? মুসলিম, মুমিন, এটার মধ্যে অনেক পার্থক্য, অনেক আলোচনা আছে কিতাবের মধ্যে, ইমামদের মতভেদ রয়েছে। তো সর্বোপরি কথা হলো আমি যখন ইসলাম গ্রহণ করলাম তখন আমি সমস্ত কিছু আল্লাহ তাআলার যত বিধিবিধান রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি রয়েছে, যা কিছু রয়েছে দুনিয়াতে সব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বিধিবিধান মেনে নেব এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে এগুলো সব কিছু মানা মুমিন। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, কত নম্বর?
তিন। হ্যাঁ, তিন নম্বর হলো কানিতিন ওয়াল কানিতাত। আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেগুলো কি করা? মান্য করা, এগুলো কি করা? মেনে নেওয়া। ওয়াল কানিতিন ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিন ওয়াস সাদিকাতি, সত্যবাদী হওয়া। আমার আপনার মাঝে সবচেয়ে বর্তমানে মিথ্যা কথাটার মানে ছড়াছড়ি, এমন ছড়াছড়ি, এটাকে কোনো দোষে মনে করা হয় না, তাই না? এটা যে একটা বড় ধরনের অপরাধ, কবিরা গুনাহ। কবিরা গুনাহ তো বুঝেন, তাই না? সর্বোচ্চ বড় গুনাহ, এটাকে আমরা কোনো কিছুই মনে করি না। মিথ্যা কথাকে বরঞ্চ আমরা চালাকি মনে করি। মনে করি যে ব্যক্তি মিথ্যা বলতে পারে না সে বোকা, আর যে ব্যক্তি মিথ্যা বলতে পারে সে অনেক চালাক। শুধু চালাক না, অনেক চালাক। বলে না মানুষটা অনেক চালাক, কেন? সে বেশি মিথ্যা কথা বলতে পারে, বানিয়ে বানিয়ে কথা বলতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন। ওয়াল মুতাসাদ্দিক ওয়াস সাদিকিন ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিন ওয়াস সাবিরাত, ধৈর্যশীল হওয়া। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধান দিয়েছেন ধৈর্যের সাথে মেনে নেওয়া। আমার টাকা আসছে, আমার টাকা আছে, আমি যাকাত দেব ধৈর্যের সাথে। যে শয়তান আমাকে বুঝাবে টাকা কমে যাবে, কিন্তু না, আমার ধৈর্যের সাথে কি করতে হবে? আল্লাহ তাআলার বিধান পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে অবস্থায় রেখেছেন, যেমনই রেখেছেন, সবর করা। কি করা? কিন্তু আমরা আমাদের সবরটা শয়তান নষ্ট করে ফেলি। কিভাবে জানেন? আমাদেরকে শয়তানের তুলনা দেয় নিচের দিকে না, বরঞ্চ কি উপরের দিকে। আমার ভাই কোটি টাকার মালিক, আমি তো এখনো কৃষক, আমাকে কোটি টাকার মালিক হইতে হবে, এই জন্য আমাকে যা কিছু করা দরকার আমি তাই করব। এরকম করে না? আমরা এরকম করি না? আমার যদি কোনো অপরাধের সাথে যুক্ত হতে হয় তারপর আমি হব, তারপর আমার কোটিপতি হওয়া দরকার। মানুষের চাহিদা যখন বেড়ে যায়, ফ্যামিলির চাহিদা যখন বেড়ে যায়, তখন মানুষ এই চাহিদা পূরণ করার জন্য আরেকজনের উপর জুলুম করে, ঠিক না? যে আমার কাছে তো টাকাটা নেই, সম্পদটা নেই, আমি কিভাবে এটা ভোগ করব? এটা ভোগ করার জন্য আমি আরেকজনের, আল্লাহ না করুক, আরেকজনের ঘরে কি করে ডাকাতি করে, আরেকজনের ঘরে আমি চুরি করি, আরেকজনের সাথে মিথ্যা কথা বলে তার সম্পদ নিয়ে যাচ্ছি। যত ধরনের অপরাধ রয়েছে আমার এই চাহিদা পূরণ করার জন্য, সমস্ত অপরাধ করার জন্য শয়তান আমাকে প্রস্তুত করে ফেলে। والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات। খাশিঈন, খুশু খুশু নাম, এটা খাশিঈনের ব্যাপারে বিভিন্ন কথাবার্তা রয়েছে কিতাবের মধ্যে, তারপরে তাফসীরের কিতাবের মধ্যে বিভিন্ন কথাবার্তা রয়েছে। খাশিঈন বলতে কি? একটা তো জানি আমরা, নামাজের মধ্যে বিনয়ী হওয়া, নামাজের মধ্যে শারীরিক এবং মানসিক উভয়টার মধ্যে কি মানে একেবারে স্থিরতা আনা, একমাত্র আল্লাহ তাআলার দিকে রুজু হওয়া।
খাশিঈন, এটাই সর্বোচ্চ ব্যাখ্যা। তারপর আরো আছে যে খাশিঈন মানে সর্বদাই নিজেকে বিনয়ী রাখা। আমি অনেক পয়সাওয়ালার মালিক হয়ে, অনেক পয়সা হয়ে গেছে আমার, অনেক কিছুর মালিক আমি হয়ে গিয়েছি, এই বলে আমি কাউকে দাম দিলাম না, আমার বাবাকেও আমি কি করলাম, আমি মূল্যায়ন করলাম না, ভাইকেও মূল্যায়ন করলাম না, এমনকি আমার চাচা দাদা যারা আছে তা কাউকে আমি মূল্যায়ন করলাম না, তাহলে এই সম্পদ আমার থাকবে? আমরা সাদ্দাদের সম্পদের আলোচনা তো অবশ্যই জানি। হ্যাঁ, সে কি করেছে? আল্লাহ তাআলার সাথে যে একরকম যুদ্ধ, যে জান্নাত দুনিয়ার মধ্যে সে নিজেই কি করেছেন, দুনিয়াতে বানিয়েছেন, যে আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন, আচ্ছা আমিও কি করি দুনিয়াতে বানাই। বিস্তারিত কথাবার্তা আছে। তো যেটা বলতেছিলাম, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, 7 নম্বর, কত নম্বর? ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সদকা করা, আমার সামর্থ্য অনুযায়ী কি করা, সদকা করা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এটার প্রতি অনেক উদ্বুদ্ধ করতেন। সাহাবায়ে কেরামও তেমনই ছিলেন। আমাদের যদি সাহাবায়ে কেরামদের সদকা, দান সদকার আলোচনা আজকে শুরু করা হয়, সাহাবায়ে কেরামদের আলোচনা শুরু করা হয়, তাহলে কি করা যাবে না, শেষ করা যাবে না, এত আলোচনা রয়েছে। একটি ঘটনা বলি শুনুন। এক নব মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, যে মানে সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, নবীকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য তারা জীবনের যেই মেইন মেইন সম্পদগুলো রয়েছে এগুলো যে কি করে আল্লাহর রাস্তায় সদকা করে দেন, এটার একটা জ্বলন্ত একটা উদাহরণ সাহাবায়ে কেরামদের মাঝে। এক নব মুসলিম সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার অভ্যাস ছিল বা ওনার আদত ছিল যে নব মুসলিমদেরকে মন খুশি রাখার জন্য তাদেরকে অনেক সময় অগ্রাধিকার দেওয়া হতো, তাদেরকে বিভিন্ন বিষয়ের ব্যাপারে তাদেরকে আগে বাড়িয়ে দেওয়া হতো, বেশি দেওয়া হতো। এক নব মুসলিম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি বাগান রয়েছে, বাগানের যে গাছগুলো আমি সারিবদ্ধ করেছি, একদিক থেকে সারিবদ্ধতা পরিপূর্ণ হয়নি, অন্য একজন সাহাবীর বাগানের 10টি গাছ আমার এই বাগানের ভিতর দিয়ে এদিক ওনারই জায়গা এভাবে ঢুকে গেছে, এই জন্য আমি সারিবদ্ধ করতে পারিনি, এই জন্য আমার সম্পদ, আমার যে বাগানটা সুন্দর হচ্ছে না, বা আমার এটা যে বেড়া দেওয়া বা এটা সম্পদটা খুবই সুন্দর করে সাজিয়ে ওঠা, মানে এগুলো হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তার কাছে গিয়েছি, সে আমার কাছে বিক্রি করবে না 10টি গাছ এবং তার জায়গাগুলো, আপনি যদি বলেন হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, বলতেছেন যে তার কাছে জায়গাটা বিক্রি করে দাও। তো বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, বিস্তারিত হাদিস সংক্ষিপ্ত বলতেছি যে ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার আদেশ না পরামর্শ? বলতেছেন এটা আমার পরামর্শ, এটা আদেশ না। আদেশ না হলে, পরামর্শ হলে আমি এটা দিতে রাজি না, এটা দিয়ে আমার সংসার কি করে আয় উন্নতি হয়, চলতেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে কি করবো, টাকা দেব।
বলতেছেন, তারপরে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার আদেশ না আদেশ না আপনার পরামর্শ? বলতেছেন আমার পরামর্শ। তো তাহলে আমি দিতে অপারগ জানাচ্ছি, আমি দিতে পারবো না। তো এই কথা বলে ওই সাহাবী চলে যাচ্ছেন। যাওয়ার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি যদি এটা দাও তাহলে তোমার জান্নাতের জিম্মাদারি আমি হয়ে যাব। সুবহানাল্লাহ, কিসের জিম্মাদারি? আল্লাহু আকবার। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দিয়ে আমার অনেক প্রয়োজন আছে, আমার এত বড় মানে আমার তো এখন দরকার নেই এরকম, মানে এক কথা হলো উনি দিবেন না, উনি চলে গিয়েছে। এই কথা এক কান হইতে আরেক কান, আরেক কান হইতে আরেক কান হইতে হইতে পুরা মদিনায় ছড়িয়ে গিয়েছে। এক সাহাবীর কানে পৌঁছলো কথাটা, সংবাদ। ওই সাহাবীর একটি বাগান ছিল, অনেক বড় বাগান, এটা মদিনার মধ্যে প্রসিদ্ধ ছিল, 1000 গাছ বিশিষ্ট একটা বাগান। আমাদের এদিকে এরকম বাগান নেই, ইন্ডিয়াতে আছে বিশাল বড় বড় অনেক বড় বড় আমের বাগান, বিভিন্ন কিছু বাগান। আমের বাগানটা আমরা দেখেছি। তো এরকম বাগান আমাদের উত্তর অঞ্চলে গেলে পাওয়া যেতে পারে, আমের বাগানগুলো আছে রাজশাহী ওই সমস্ত জায়গার মধ্যে আছে। 1000 এরকম একটা বাগান যেটার মধ্যে কি ছিল, 1000 গাছ ছিল। ওই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই অফারটি কোন অফার? যে এই জায়গা যদি দিয়ে দিতে, যদি দিয়ে দেয় তাহলে জান্নাত দিবেন, জান্নাতের জিম্মাদারি হয়ে যাবেন। এই অফারটা কি ওই সাহাবীর সাথে খাস বিশেষ না আমি কি যে কেউ দিলে আপনি দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সবার জন্য ব্যাপক, যে কেউ ওই জায়গা নিয়ে দিবে, ওই 10টি গাছ নিয়ে দিবে, তার জন্য সুসংবাদ। এই কথা শুনে ওই সাহাবী গেলেন ওই সাহাবীর বাড়িতে, যে সাহাবী মালিক, গিয়ে বললেন যে শোনো, তোমার সাথে একটা কথা আছে। কি কথা? তুমি তো আমার ওই বাগানের কথা জানো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 1000 গাছ আছে, তো সবাই খুব প্রসিদ্ধ, অনেক সুন্দর, হ্যাঁ, উনি অনেক প্রশংসা করলেন। আচ্ছা, তাহলে তোমার কেন আসছে কথা, তাহলে তুমিও যেহেতু জানো তাহলে আমার এটা বিস্তারিত বলা লাগবে না, তাহলে মানে একটু কথা সামনে অগ্রসর হই। কি কথা? যে তোমার যে ওই যে 10টি গাছ, এই 10টি গাছের বিনিময় তুমি যদি রাজি হও তাহলে আমি ওই বাগানটা দিয়ে দিব। সে তো মহা খুশি, হ্যাঁ বেশি পাইছে মানে অনেক। সাথে সাথে কি করছেন? দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ব্যক্তি খবর নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই 10টি আপনার গাছ আপনাকে উপহার দিলাম, আপনি আমার জান্নাতের জিম্মা দিলেন। সুবহানাল্লাহ। এরকম আমার আপনার অবস্থান থেকেও সাহাবায়ে কেরামদের মাঝে যে গুণ ছিল আস্তে আস্তে সৃষ্টি করতে হবে ইসলামের জন্য, দ্বীনের জন্য। সাহাবায়ে কেরামদের দানের আলোচনা করলে শেষ হবে না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দানের ব্যাপারে আলোচনা করলে শেষ হবে না, তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দান, সাহাবায়ে কেরামের প্রত্যেকের মাঝে প্রত্যেকটা গুণই ছিল। আমাদের মাঝে হয়তো একটা দুইটা গুণ থাকে, কিন্তু সাহাবায়ে কেরামের মাঝে কি প্রত্যেকটা গুণই ছিল। তো এরকম তারা কি করতেন, দ্বীনের জন্য উৎসাহিত করে দিতেন। আমরাও আমাদের এই প্রতিষ্ঠান যে দ্বীনের প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান, কোনো ব্যক্তির প্রতিষ্ঠান নয়। এখানে আপনাদের সন্তানদেরকে, আমাদের আপনাদের সন্তানদেরকে, নাতিদেরকে কি করা হয়? দ্বীনি শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। এই কোরআন শিক্ষা দেওয়ার জন্যই এত ব্যবস্থাপনা, এত আয়োজন, এত কষ্ট। তো এটা কিছু বাধা, কি বলে, কিছু অর্থনৈতিক কিছু প্রয়োজন দেখা দেয়। বিশেষ করে অর্থনৈতিক প্রয়োজন চেয়ে আপনাদের দোয়ার প্রয়োজন বেশি। আপনারা যদি সবাই দোয়া করেন, মন খুলে দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, দেখবেন এই অর্থনৈতিক সংকটও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভাব নেই, কিন্তু আমি চাইতে জানি না, আমি চাইতে জানি না, এবং আমার গুনার কারণে আসতেছে না রিজিক। আমার গুনাই এই রিজিকের পথে বাধা, আমার গুনাই আমার সফলতার পথে বাধা। এজন্য আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আমাদের সবার আবেদন যে আপনারা সবাই কাজ করে দোয়া করবেন। এবং সাহাবায়ে কেরামদের মাঝে যে একটা দানের একটা যে কি ছিল গুণ, সেটা আমাদের মাঝে আস্তে আস্তে যার যতটুকু আছে, মনে করেন আমি 10 টাকা দিতে পারবো, 10 টাকা দিয়ে সহযোগিতা করতে পারি। আমি দোকানদার, আমি 1 কেজি মরিচ, 1 কেজি আমি লবণ দিতে পারবো, তাও আমি দিয়ে কি করি, সহযোগিতা করি। এরকম না ঘর ভিটা বাড়ি বিক্রি করে দেন, এরকম বলা হয় নাকি কোথাও? না, আমার যে যতটুকু সামর্থ্য সে অনুযায়ী আমার এই প্রতিষ্ঠানে, এটা কোনো ব্যক্তি মালিক নাকি এটা জানি আমরা, কেউ মালিক না। এখানে যদি এটা টিকে থাকে, আমার সন্তানের বুকের মাঝে কোরআন টিকে থাকবে। এটা যদি টিকে না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।